ঝিঙ্কানাকা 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 না ঝিঙ্কানাকা ঝি, ওহ ওহ কি লাগছে ইভানকে, বাহ কি হ্যান্ডসাম লাগছে, বাহ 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 বাহ। ইভানের তো অনেক সুন্দর একটা প্যান্ট, বাহ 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 কি সুন্দর। ও ঝিঙ্কানাকা ঝিঙ্কানাকা ঝিঙ্কানাকা। স্টোরি বলো। পায়েস
কি বলো কি বলো?
একটা ভূতু ছিল। এটা পায়েস হয়েছে না? খাও খাও খাও, এটা খাও খাও, দুজনে মিলে খাও। চলো ওইদিকে গিয়ে জামাগুলো খুলে নিয়ে আসি, এটাও নিয়ে। Good morning Bengaluru, the pause ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ আছি। এই যে দেখছেন সকাল সকাল মা আর ছেলে দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা পায়েসের বাড়িতে। পায়েসের বাড়িতে গৃহপ্রবেশ আছে তাই। আর পায়েস কে সেটা গেলে আপনারা জানতেই পারবেন। চলুন তবে, আমরা তো রেডি, এবার বেরোই, না হলে বড্ড দেরি হয়ে গেছে আজ। Are you excited? Excited না কেন? বৃষ্টি পড়ছে আমাদের এখানে, তো ওই জন্য ওরা এক্সাইটেড না, তাই তো? আরে গেলেই শুরু হবে অনেক মজা। পায়েস এসেছে, আমাদের একটু লেট হয়ে গেছে বৃষ্টি পড়ছে বলে, তাই জন্যে একটু লেট করে বেরোচ্ছি। ওদিকে সব পুজো টুজো হয়ে গেছে, এবার গিয়ে দেখবো, দেখি খাওয়ার সময় যাচ্ছি, কি বাজে একটা অবস্থা, কিছু করার নেই। সকাল এখন বাজে প্রায় এগারোটা, হ্যাঁ এগারোটা বাজে। লেট যখন হয়েইছে কিছু করার নেই, গিয়ে বকা শুনতে হবে যে তুমি এত দেরি করে কেন এলে। ঠিক আছে, নো প্রবলেম, সামলে নেবো। গুলু আছে যখন, পায়েসকে দেখলেই সব ঠিকঠাক হয়ে যাবে। চলুন যাই, এবার গিয়ে একেবারে ডাইরেক্ট মানে ঘরে গিয়ে কথা হচ্ছে। দেখি গুলু দাদা, দেখি পায়েস, এইদিকে তাকাও একটু, একটু আমাকে দাও একটু খাই দেখি। হ্যাঁ হ্যাঁ দেখেছি, দাঁড়াও একটা কিছু প্রবলেম, দেখি একটু। ওরে বাবা রে, ওরে বাবা রে, গুলু শিগগিরই কোলে কর একটু, তোর জন্য রাগ হচ্ছে, শিগগিরই। বাবা হাঁটছে দেখো একটু। ওরে বাবা রে, ওরে বাবা রে, একটু কোলে আসো।
জানলা দিয়ে চিল্লাচ্ছে গুলু দাদা গুলু দাদা, আর ছোট্ট তোমার বাবু বলছে আসছে আসছে গুলু দাদা আসছে।
আসছি তো বাবা, কি করবো বল, গাড়ি না পেলে আর কি করা যাবে, যা বৃষ্টি হয়েছে।
এই শোনো, তোদের শুকনো করে পাঠাবি।
আচ্ছা ঠিক আছে, পায়েলকে দেখে একটু। পায়েল
ও বাবা শাড়ি খুলে ফেললো।
মা শাড়িটা অনেক সুন্দর লাগছে দেখতে, সবাইকেই সুন্দর লাগছে বাবা। দেখি মাসিমাকে একটু দেখে নি, ছোটুদের কাছে
এই এই শাড়ি মানে টুকাই পছন্দ করেছে,
অনেক সুন্দর কালারটা, এর সাথে কালো রঙের ব্লাউজ পরলে স্লিভলেস না মারাত্মক লাগবে।
কালো রঙের স্লিভলেস ব্লাউজ পরতে বলেছে এবারের সাথে।
হুম, তুমি এমনি এমনি সুন্দর।
এক একজনের এক এক রকম।
এই তো জেঠিমা এসে গেছেন। দুটো দুধ কোথায়? দুটো দুধ কি করছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আসো বাইরে আসো, বাইরে আসো, তাড়াতাড়ি বাইরে আসো, আসো। নতুন জামা, এই যে পায়েস, ও পায়েস না ফেলবে না, বকা দেবে। বাবা আমাকে মারলো, আমাকে মারলো, আমাকে মার। আসো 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 আসো, না মারে না, মারে না। নতুন শু পরবে না, নতুন শু। আরে নতুন ঘরে এরকমই অবস্থা হয়, কি করবে মানুষ, সবকিছু এলোমেলো হবে। এই ব্যালকনিতে কি আছে দেখি?
আচ্ছা বাবা যা বৃষ্টি পড়ছে, দাঁড়াও বাইরেটা একটুখানি দেখি। হুম, আজকেই বৃষ্টিটা হওয়ার ছিল, বেকার একদম ওয়েদার। এমন ঠান্ডা লাগবে না রাত্রিবেলায়, দেখবে তখন অবস্থা খারাপ হয়ে যাবে। চলো ভেতর দিকে যাই দেখি এবার। চলো দেখি দেখি, চলো সবাই ওই ঘরে কি করছে একটু লুকিয়ে লুকিয়ে দেখে আসি। একদম চুপচাপ চলো, আস্তে আস্তে চলো, আস্তে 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 চলো, দেখি দেখি কি করছে সবাই, দেখি সবাই কি গল্প করছে একটু দেখি, দেখি কি গল্প হচ্ছে সবার, কি গল্প করছো তোমরা?
দুদিন থাকতে পারবো না ট্রেনে। সব বলছে স্টেশন কাছাকাছি না, তাহলে ট্রেনে আসলেই তো আরাম, আর দুই দিন লাগবে।
তাহলে বলছে স্টেশনটা কাছে হবে।
হ্যাঁ, তো স্টেশন কাছাকাছি হলে কি হবে, এখানে তো প্ল্যাটফর্ম নেই, নামবে কোথায়, ঝাঁপ মারবে?
এটাই বলছি, দুই দিন লাগবে না যশবন্তপুরে নামবে।
ও যশবন্তপুর,
দুই দিন থাকতে হবে যে।
হ্যাঁ সেটাই।
দুই রাত দুই রাত্রি বোধ হয় না?
হ্যাঁ প্রায় দুই রাত্রির মতো। দুই রাত্রি না, ট্রেনে যাইনি তো কোনোদিনও, ঠিক জানি না।
আমার না আমি
ট্রেনে আসা অনেক কষ্ট।
অনেক কষ্ট, দেড় দিন তো লাগবেই।
সবচেয়ে আমার সবচেয়ে প্রবলেম কি জানো তো, বাথরুম।
হুম, ইস হ্যাঁ
বাথরুম করতে পারবেন না, চান করতে পারবেন না, দুদিন চান ছাড়া থাকা মুশকিল আছে।
হ্যাঁ সেটাই, ওই একটা মুশকিলের ব্যাপার।
পায়েশ, পায়েশ, এটা কে এসেছে? কে এসেছে পায়েশ? কে এসেছে? ইয়া ঢিসুম। এই যে স্টোরি বলো পায়েশ।
কি বলো, কি বলো?
একটা ভূতু ছিল, সেই ভূতুটা পায়েসের বাড়িতে এসেছে, এসে পায়েসকে বলছে গুলু দাদাকে নিয়ে যাব।
পাই
এখন পায়েশ তুমি বলো যে তুমি কি গুলু দাদাকে দিতে চাও?
না।
দিতে চাও না? আচ্ছা, কেন দেবে না কেন? দিয়ে দাও পায়েশ।
কেন আমার সাথে খেলতে?
আচ্ছা তুমি বলো। আচ্ছা আমার দিকে তাকাও, মাথায় রাখবে।
আমি বলছি আমি গান ব্লু গান চাই, ব্লু গান হেরা ঠিক করবো।
আচ্ছা,
আমি বুঝে করে পিম পিম করে মারবো।
ওরে বাবালে, এরকম করে মেরে দেবে?
হ্যাঁ, আর ওই ভূতকে এই গাড়িটা ওকে মেরে দেবে।
আচ্ছা আচ্ছা, একটু আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও পায়েশ, পায়েশ, এই আরেকবার বলি, আরেকবার বলি, শোনো শোনো শোনো। আচ্ছা
বলছে আমি বলে গান বলে গা বা হয়ে যাবে।
তাই নাকি? আচ্ছা ভূতুটা যদি পায়েশ যদি বলে ও মাম্মিকে নিয়ে যাব, তখন তুমি কি করবে?
গান মারবো।
গান মারবে?
হ্যাঁ।
ওরে বাবালে, গান মেরে দেবে, ওরে বাবালে। আচ্ছা গুলু দাদা, আমরা পায়েসকে নিয়ে যাব লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে?
না
পায়েসের মামি পাপাকে বলবো না কিন্তু, আমরা লুকিয়ে লুকিয়ে নিয়ে যাব পায়েসকে, ঠিক আছে?
না।
কেন আমাদের বাড়ি যাবে না?
হ্যাঁ, আগিয়ে দেবো, আগিয়ে দেবো।
আমাদের বাড়ি যাবে না তুমি? যাবে তো?
আমাদের অনেক গাড়ি আছে, গাড়ি।
এরকম করে গাড়িতে বসবো। ওরে বাবারে, ওরে বাবারে।
ভাই আমার উপরে বসো তো, আমার উপরে বসো, আমার উপরে।
আচ্ছা একটু বসো দেখি, একটু বসো। টকবক টকবক টকবক, ইয়া! আচ্ছা আর বসবে না কিন্তু, তাহলে কিন্তু পড়ে গেলে কিন্তু ওই ওয়ালে লাগবে মাথায়। গুলু তুইও কি ছোট হয়ে গেলি ওর সাথে সাথে? গুলু, ওরে বাবা রে, ইয়া ঢিসুম, যা যা, পায়েস পড়ে গেল। পায়েস ভুতুটা কিন্তু আসছে, পায়েস ভুতুটা আসছে কিন্তু।
আমি গান নিয়ে যাবো।
গান মারলে দিয়ে চলে যাবে না, ওরা গুলু দাদাকে নিতে আসছে, নিয়ে যাবে গুলু দাদাকে।
হ্যাঁ।
কান্না করছে গুলু দাদা, কান্না করছে, ওরে বাবা রে। আচ্ছা লাগবে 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 লাগবে, come here come here, come come. Sit down করেছো? করেছো? এবার তুমি বলো how are you, জিজ্ঞেস করো।
How are you?
তারপরে তুমি কি বলবে? How are you বললে কি বলতে হয় বলো? I am fine বলো।
I am fine.
What is your name
What is your name?
বলো, তোমার নামটা বলো।
Ivan.
My name is Ivan. Uh, How old are you Ivan? How old are you? Wait wait Ivan, how old are you?
I got police.
I got police. How old are you বলো একটু, বলে দাও।
How old out?
<laughs> বলো how old are you বলো। How old are you?
How old are you?
তারপরে কি বলবে?
Thank you.
Thank you, thank you.
Yes.
আচ্ছা পায়েসের জন্য ও বাবা রে কি বদমাশ। এই যে গিফট, গিফট, পায়েসের গিফট সবাইকে দেখাতে হবে, পায়েসের গিফট দেখাতে হবে সবাইকে। দাঁড়া ওয়েট, এটা কার জন্য এনেছি বলো? এটা কার জন্য এনেছি বলো?
Papa Tony.
পাপার জন্য এনেছি এটা। আচ্ছা এটা কার জন্য এনেছি? এটা কার পাপার জন্য এনেছি? ওমার পাপা? এই যে এই যে এটা কার জন্য? বাবা রে, এটা কার জন্য?
Ivan Tony. Ivan Tony.
এটা ইভানের জন্য এনেছি। ওকে, এটা এটা কিন্তু ইভানের জন্য গাইজ, এটা ইভানের জন্য, ঠিক আছে? আর এটা কার জন্য এনেছি? এটা কার জন্য এনেছি দেখাও।
Ivan Tony.
এটা ইভানের জন্যে? না, এটা ইভানের পাপার জন্য এনেছি, ইভানের জন্য।
Na.
আচ্ছা এটা কার জন্য এনেছি?
Ivan Tony.
এটা ইভানের পাপার জন্য এনেছি। ওই যে প্যান্টটা ঢুকানো হয়ে শুরু হয়ে যাচ্ছে। আরো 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 আছে, অনেক আছে, অনেক আছে, অনেক গিফট আছে ইভানের জন্য। Wait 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 Ivan wait. এই যে এটা কার? এটা কার? এটা কার?
Gumu.
এটা ঘুম করছে। ওয়াও, এটা কি?
Gumu.
না এটা এটা কি ফটো আগে বলো, এটা কি ফটো? এটা Crocodile, ঠিক বলেছো।
Crocodile.
এটা কি কালার সবাইকে বলে দাও, এটা কি কালার আগে বলো।
Green.
এটা না গ্রিন না, এটা কি কালার? এই যে এটা কি কালার?
Blue.
এটা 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 কি কালার?
Yellow.
Yellow. আর এটা কি colour? What colour is this বলো?
I don't
এটা কি পড়েছে? ক্রোকোডাইল কি আগে বলো। আগে বাবা একটা মিনিট বসবে না, আগে বল, আগে আগে আগে। এই যে এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল, আর হবে না। এই যে ইভানের কিন্তু জামাটা পরে নিচ্ছি আমি,
না।
পরে নি। আচ্ছা ক্রোকোডাইলের আইজে কি আছে বলো দেখি ইভান, ক্রোকোডাইল আইজে কি আছে? চশমা আছে ক্রোকোডাইলের আইজে, তাই তো? ও বাহ, ভাল লাগছে ইভান। সবাইকে বলো তো কেমন লাগছে, একটু বলে দাও তো, একটু বলে দাও সবাইকে কেমন লাগছে, একটু বলে দাও।
এটা।
এটা পড়বে? আচ্ছা এটা এটা পড়বে ইভান, ইভান এটা পড়বে তাই তো? বাহ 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 বাহ, ইভানের তো এটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ।
ও মাই গড, এটা ইভানের পাপা পড়তে পারবে তো।
এটা অ্যাকচুয়ালি আমার জন্য।
হ্যাঁ না এটা ইভানের জন্য।
না, এটা ইভান জন্য।
এখানে বসো দেখি ইভানকে পরিয়ে দিচ্ছি।
না, এটা
এটা পড়বে ইভান, ইভান এটা পড়বে। দেখো এখানে কি কি ডোনাল্ড ডাক আছে, দেখেছো?
তুমি আমার জন্য কি এনেছো?
এই দেখো ডোনাল্ড ডাক, ডোনাল্ড ডাক দেখেছো? ডোনাল্ড ডাক কেমন করে কেমন করে একটু বলে দাও সবাইকে। এরম করে তাই তো? ডোনাল্ড ডাক, আমার ডোনাল্ড ডাক। এই দুষ্টুমি, তোকে চটকাবো আমি, চটকাবো।
আমি ঘর মেরে দেবো।
ওফ, ওর গরম লাগছে, আর হবে না।
আমি সত্যি সত্যি ঘর মেরে দেবো।
আমাকে গান মারবে বাবা? ইভান, এই যে ইভান, সবাইকে একটু কি সবাইকে বলে দাও। দাঁড়া এক মিনিট, ইভান ইভান ওই যে এসে গেছে। ইভান কাকে গান মারবে একটু বলে দাও।
ওকে।
আমাকে? আমি তোমাকে এতগুলো গিফট দিলাম, তাও তুমি আমাকে গান মারবে? তাও মারবে? তাও মারবি?
গিফট গিফট গান মারবো।
গিফট গান মারবে? আচ্ছা, ও আমাকে গান মেরে দেবে। ইভান বলেছে আমাকে গান মেরে দেবে। এবার কি হবে? কি হবে?
একটা জিনিস হেল্প করা যাবে।
বলে যাব আমি, কি হবে?
একটা জিনিস হেল্প করা যাবে।
কি হেল্প করব? ও বাবা, বলো।
বলো বলো
ইভান,
আমি গান মেরে দেবো এখানে।
আচ্ছা এখানে মেরে দিলে তো আমি, আমার তো ব্যথা করবে তখন আমি কি করবো?
বাস দেখো গাড়ি,
এই যে স্পাইডারম্যান, একটু বলে দাও। Spiderman, Spiderman, Spiderman. পায়েশ Spiderman হয়েছে তাই তো? আচ্ছা স্পাইডারম্যান কেমন করে পায়েশ দেখাও একটু। এই যে স্পাইডারম্যান এরকম করে। আর কেমন করে স্পাইডারম্যান?
গাড়ি গাড়ি যায়।
আচ্ছা ক্যাপ্টেন আমেরিকা কেমন করে? ক্যাপ্টেন আমেরিকা, ইয়া। আচ্ছা হাল্ক কেমন করে? হাল্ক, ইয়া হাল্ক, হাঁটো না গুলু, হাল্ক এরকম করে। আচ্ছা আর তোমার আর কি আছে?
আর স্পাইডারম্যান,
আর থানোস কেমন করে? থানোস দেখাও।
থানোস,
থানোস এরকম করে, ও আচ্ছা।
থানোস মানে থানোস মানে আপনি
আর তোমার আর কে আছে? আর কে আছে পায়েশ? আমার মনে পড়ছে না।
স্পাইডারম্যান,
স্পাইডারম্যান, ইয়েস। স্পাইডারম্যান কেমন করে বলো? ফিস ফিস এরকম করে তাই তো? আচ্ছা
ওর কাছে হোয়াইট আইস আছে, হোয়াইট।
আচ্ছা, সবাই তোমাকে দেখতে পাচ্ছে না, চলে আসো না। গুলো জুতোটা সরাও, একটু কথা বলছি ওর সাথে।
আমি এখানে গান মারবো, এখানে গান, এখানে গান, এখানে গান মারবো, এখানে।
No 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 no. আচ্ছা আচ্ছা, গানটা কেমন করে মারে একটু দেখাও।
পিম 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 পিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি বলে দাও সবাইকে একটু।
What is your name?
What is your name?
What is your name?
তোমার নাম জিজ্ঞেস করেছে ওরা, তুমি তোমার নামটা বলো।
Ivan Paul.
Ivan পল, ওর নাম হচ্ছে ইভান পল, তাই তো?
Ivan Mister Paul.
Ivan mister Paul, mister Ivan Paul. Ivan mister Paul হয় না, মিস্টার ইভান পল হয়, বুঝেছো? বুঝেছো? আচ্ছা, পকেটে হাত দিয়ে আবার, বাহ বাবা বাহ, এক্সেলেন্ট। সবাইকে দেখি, বাবা কত সুন্দর লাগছে ইভানকে, কত হ্যান্ডসাম লাগছে ইভানকে দেখতে, বাহ বাবা বাহ। পুরো ব্যাগ ভর্তি জিনিস তাই তো? এটা কি, এটা কি গুলু হাতে কি পেন্সিল বক্স ওটা?
পেন্সিল।
আচ্ছা, পুরো ব্যাগ ভর্তি জিনিস, দেখ বাড়িতে গিয়ে খুলে খুলে দেখবো।
আরো আছে ভিতরে। আর ইয়ে আছে কি বলে, এই ড্রয়িং এর পেন্সিল টেন্সিল আছে নিচে,
আবার এটা
ড্রয়িং পেন্সিল, বাপরে, ওটার মধ্যে কি?
হ্যাঁ দুটো আছে।
ওই বক্সটার মধ্যে কি? এই যে এই বক্সটা, এই যে ওই বক্সটা, ওই বক্সটা।
এটা
হুম,
এটা কি জিনিস আবার?
এটা এটা না, এটা দারুণ একটা জিনিস,
এটা আছে, ওর কাছে ছিল বলছে,
ও রোবট টাইপের এইগুলো ও আমাকে বলেছিল এরকম রোবট পাওয়া যায়, মাম্মি আমি একটা কিনবো।
আমি বুঝে গেছি এটা কি জিনিস।
বুঝে গেছি, আমি বুঝে গেছি।
ওই তো লাইট থাকবে উপরে, পুরো গ্লো হবে।
ওর কাছে ফ্রি পেয়েছিল। হ্যাঁ
এটা খতরনাক। এটা আমি যে আসে আমার কাছে সবাইকে দিই এটা।
হ্যাঁ
হ্যাঁ, আমি শিয়ানকে দিয়েছি, বারপুকে পাঠিয়েছি, এটা এখানে দুশি পাখির জন্য এনেছি। মানে পুরো না অ্যাস্ট্রোনট ওয়ালা, মানে
বাহ,
ওই তো খেলার,
বুঝতে পারছি, আমি দেখেছি, অ্যাড দেখেছি।
ওটা।
খেলার জিনিস তুই বলছিস
চাইনার ওয়ালারা মানুষটা কি কি বানাতে থাকে আর সত্যি।
কি কি বানায়, পুরো ভর্তি রে ব্যাগপত্র। চল
আর এই টিফিন বক্সটা আমার খুব ভালো লেগেছে, দেখো ডাবল ডেকার, দেখো।
কই দেখি।
এটা কিন্তু সেদিনকে একটা কেনা হলো ওর।
হ্যাঁ, ডাবল ডেকার
বাহ, একটা টিফিন বক্স দরকার ছিল, দশ মিনিট হয়ে গেল।
এই সব কিচ্ছু খুলবে না, কিচ্ছু খুলবে না, নতুন স্কুল যাবে তখন খোলা হবে।
এখন করবি না? হ্যাঁ এখন কিছু করবি না।
রাখ সব,
আর জাস্ট খুলে খুলে দেখে নেবো একবার কি কি আছে না আছে।
ও খালি বলছে কি শুধু খাবার জিনিস, খেলার জিনিস না, আমি সব আছে।
একটা সেট আছে পুরো।
ঢুকা গুলোর ভিতরে, ঢুকা ভিতরে এখন বেশি
এগুলো রেখে দাও। আচ্ছা ছোটিমাকে একটু thank you বলো।
আর কিসে কিসে করে
আরে আমাকে
বল না, আর বলা উচিত, বলো গুলো একটু একটু ভালো করে পুকুরে দে, একটু চটকিয়ে নে বাবা।
এটা পু করে দেয়, একটু পু করে দে ভালো মতো। হ্যাঁ
কিসে করে নিয়ে এসছে জানো তো, ওইটা দেখলে তখন চিল্লাবো। ওইটা ওর মিনিয়ন্স ব্যাগ, নিচে ব্যাগ একটা,
এই এটা না খতরনাক জিনিস,
ও ওই ব্যাগের,
হ্যাঁ, এটাও তো জিনিসটা।
মাইলো নাগেটস খেয়ে দেখবে।
হ্যাঁ এটা খেয়েছি, এটা খেয়েছি, কিন্তু এটা হুম
তুমি তোমার ছোটবেলা খেয়েছো, এখানে এই সময় তো এখানে ইন্ডিয়াতে পাওয়া যায় না মালয়েশিয়া।
হ্যাঁ, সব থাইল্যান্ডের নাকি?
বাহ, আমার তো এই জলের বোতলটা না মারাত্মক লেগেছে। ও
ওইটা ওইটা বলছে দাদা দাদাই নেবে, ওটা ছোট্ট কিনেছে বলছে।
দাদাই নেবে। হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে।
পায়েস চলো আমার সঙ্গে।
আর ওই যে চকলেট গুলো, ওই যে চকলেট বলেছিল ওই
পায়েস
হ্যাঁ হ্যাঁ, এই চকলেটগুলো আমি বলেছিলাম।
চকলেট
এই আমার পিলার কোথায়?
এটা কি হলো?
আছে, এর মধ্যেই আছে, দুটো আছে।
দুটো আছে পিলার, ঠিক আছে, ওইটাই আমার দরকার। এই তো ধরো,
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা দারুণ একটা চিলি ক্রিপস,
ওটা গুলো জামার সঙ্গে এসে গেছে, এটা ওই ঘরে। ওরে বাবা রে,
দেখি এটা কি জিনিস। এটা তো পুরো স্পাইসি না?
চাইনিজ চিংড়ি।
মানুষের ফটোটাও আছে, খতরনাক, ব্রুসলির বাবা মনে হচ্ছে।
লাওগান মাই, এটার নাম লাওগান মাই,
লাগান।
লাওগান মাইন
তোমার ব্যাগে ঢুকাও তাহলে, এই দুটো তোমার ব্যাগে ঢুকাও।
ব্র্যান্ডটার নাম
স্পাইসি চিলি ক্রিস্প।
ক্রিস্প। আরে ওই যে ভাইরাল ম্যাগি আছে না, চিলি ম্যাগি ওয়ালা রেসিপি বানায়, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নুডলস বানিয়ে ওর মধ্যে
চাউমিনের দুটো প্যাকেট এনেছি।
এটা
একটুখানি ওই চপস্টিক দিয়ে সাইডে রেখে দেয়, একটুখানি সস টাইপের।
ওই এইটা চিলি সস, একটু গার্লিক এইসব দিয়ে ম্যাগিটা
আমি করছি না, মাম্মাম করছে,
আচ্ছা,
মিক্স করে।
মজা আসবে খেতে।
আমি করছি না।
ধরো, এটার জন্য আলাদা
না
এই দুটো তোমার ব্যাগ রাখো, তোমার ব্যাগ, তোমার ব্যাগ।
আলাদা ব্যাগে রাখবো। হ্যাঁ আলাদা। এই যে পায়েশ, টাটা, চলে গেলাম। Tata tata Payesh, tata tata Payesh.
এখন ফোন দেখছি, এখন এখন
আর দরকার নেই ওর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে
ঢুকিয়ে দেবো
তাই নাকি? আচ্ছা টাটা পায়েশ, পায়েশ টাটা। মাসিমা আসছি। হ্যাঁ এই যে পায়েশ টাটা, আসছি দাদা, আসছি আসছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আসবো। চলো চলো বাবু চলে যাচ্ছি।
চলো বেরোচ্ছি। হ্যাঁ এইটা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ ওর মা তো বললো বাসনটা নিয়ে যেতে। আসছি মাসিমা। হ্যাঁ আমাদের আমাদের হুম টাটা পায়েশ, টাটা পায়েশ, ব্যাস।
বালতিটা তোদের, আমাদের বাড়িতে।
अरे इसमें ज्यादा कुछ नहीं है, वो खुला हुआ है इसके वजह से।
दिख रहा है ना ऊपर कुछ नहीं है, मतलब क्या है?
अरे वही तो एलो वेलो হয়ে গেছে।
এলোমেলো হয়ে গেছে। ও মা চলে যাচ্ছি। এই তাহলে তোমাদের কিন্তু থাকলো মাসিমণি যাবে কিন্তু ওই শনিবার দিনকে বলেছি যেতে। জেঠিমা শনিবার দিন বললাম, হ্যাঁ আসবো শনিবার। আমি বললাম শনিবার দিনকে তোমরা বিকেলবেলায় আমাদের বাড়িতে যাবে, তারপরে ওখান থেকে ওই যে পায়েল বললো খেতে খেতে যাবো রেস্টুরেন্টে, ঠিক আছে? ওই দেখো বাথরুমেও ঢুকতে দেবে না। আয় চলে আয়, চলো আসি।
একদম শেষ মুহূর্তেও দুজন দুজনকে ছাড়ছিল না। গুলু পায়েসকে ছাড়বে না, পায়েস গুলুকে ছাড়বে না। দুই ভাইয়ের যে কি বন্ডিং সেটা শুধু ওরাই জানে, আর আমরা শুধু দূর থেকে দেখতে পাই। যাই হোক, আজকের যে ফটোগুলো তুলেছিলাম সেইগুলো একদম শেষ মুহূর্তে অ্যাটাচ করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভ্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। আর আমার পুচকু দুটোকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না।